আজকে পাতুরি হবে।
হ্যাঁ, পাতুরি হবে।
তাড়াতাড়ি চলো।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে সম্পূর্ণ একটি গ্রাম্য রান্না করে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। এই যে দেখুন মোরলা মাছ নিয়েছি, এই মোরলা মাছের পাতুরি করব। এই যে লাউ পাতা নিয়েছি, লাউ পাতা দিয়ে পাতুরি করব। আর এই রান্নাটা কিভাবে করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন রান্নাঘরে যাই, আয় চলে। বনু কি? আপনারা তো বিভিন্ন রকমের মাছের পাতুরি খেয়েছেন, এই মোরলা মাছের পাতুরি খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। এখন আমি লাউ পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে নেব। একটু বড় বড় দেখে লাউ পাতাগুলো নেব। লাউ পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি লাউ পাতাগুলোতে লবণ মাখিয়ে নেব। লবণ মাখিয়ে নেওয়ার কারণ হচ্ছে লাউ পাতাগুলো লবণ মাখালে একটু নরম নরম হয়ে যাবে, হয়ে গেলে লাউ পাতা দিয়ে বাঁধতে সুবিধা হবে। মোরলা মাছের পাতুরি করার আগে মাছগুলো ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে দেব। লবণ পরিমাণ মতো দিয়ে দেব, হলুদ গুঁড়ো 2 চামচ দিয়ে দেব, সরিষার তেল, জিরে গুঁড়ো 1 চামচ, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, সর্ষে বাটা আগের থেকে আমি বেটে নিয়ে চলে এসেছি, 3 চামচ দিয়ে দেবো। আমি সাদা সর্ষে দিচ্ছি, আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। এবারে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। আপনারা সর্ষের তেলেই দিবেন, সর্ষের তেলে কি হয় ভালো স্বাদটা হয়। ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি আর লবণটাও আমি দেখে নিয়েছি ঠিকঠাক আছে। এবারে আমি লাউ পাতার সাথে মুড়ে নেব।
দেখুন, লাউ পাতাতে লবণ মাখিয়েছিলাম বলে দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা মোরলা মাছ দিয়ে দেব লাউ পাতাতে। আপনারা যেভাবে পারবেন মুড়ে নেবেন, আমি এভাবে মুড়ে নিচ্ছি। সুমি দে সুতোটা দে, কেটে রেখেছিস আগের থেকে? সুতোটা বেঁধে দিলে কি হয়, লাউ পাতাটা খুলবে না। একটা আমার হয়ে গেছে। দে আর একটা সুতো দে। একটু টাইট করে বাঁধতে হবে যাতে না খুলে যায়।
ওয়াও, কি সুন্দর।
সুতা কেটেছিস?
হ্যাঁ, আরো কাটতে হবে।
আরো কাটতে হবে? কাট বসে বসে সুতা।
ঠিক আছে।
দে আমাকে একটা দে।
চ ধর, টান টান ধর। এখানে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, গিলে দিয়েছে। আর এইটা।
এই যে আরেকটা। এভাবে সমস্ত পাতায় আমি মাছ দিয়ে বেঁধে নেব। দেখি আরেকটা সুতো দে।
পাতাটা সব থেকে বড় আছে। এটা হলেই আমার সমস্ত পাতা এভাবে মুড়া হয়ে যাবে। আপনারা চাইলে কলা পাতাও বাঁধতে পারেন, আমি লাউ পাতাতে বাঁধছি কারণ ভাজার পরেও লাউ পাতাটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর কলা পাতায় বাঁধলে কি হয়, হচ্ছে কলা পাতাটা আর খাওয়া যাবে না। সমস্ত বাঁধা আমার হয়ে গিয়েছে, এবারে আমি তেল দিয়ে ভেজে নেব। মোরলা মাছের পাতুরি করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গিয়েছে, এবারে আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি পাতুরিগুলো তেলে ভেজে নেব। মিডিয়াম আঁচে আমি এভাবে রেখে দেবো, রেখে 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। এবারে আমি উল্টিয়ে নেব। পাতুরিগুলো উল্টিয়ে নিয়েছি, এবারে আবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। সমস্ত ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
আরো একটা কেটেছে। আরে আমাদের দিকে কেন পড়ছে?
যারা ঘুড়ি উড়াচ্ছে তাদের ঘুড়ি এগুলো কাটা হয়ে চলে এসেছে।
বাবা, আরেকটা বাঁশ গাছে লটকালো আমাদের দিকে।
বাকিগুলোও এভাবে আমি ভেজে নেব। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবারে আমি উল্টিয়ে নেব। আবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সমস্ত পাতুরি আমি এভাবেই ভেজে নিয়েছি।
কি মাছ বাটি।
রিমি কই সুমি?
টিউশনই গেছো।
শুনিস, খুলে দেবো আমি সুতাটা।
হুম।
আজকে সুমি টেস্ট করে বলুক। খুল। পাতাটাও ভাতে মাখিয়ে খা।
গরম।
গরম আছে না? প্রচণ্ড গরম আছে না? হ্যাঁ, এটা ভাতে মাখা।
ভালো হয়েছিল খেতে মা।
ভালো হয়েছে।
খুব সুন্দর।
লঙ্কাগুলো দেখে খাবি,
হুম।
লঙ্কা আছে দেখবি। হুম, পাতাটা মাখিয়ে খা। পাতাটা কেমন লাগছে?
ভালো।
হুম, লঙ্কাটা
হুম।
থাক থাক, আরো আছে। এই তো। হ্যাঁ, লঙ্কা খাবি?
হুম।
ঝাল লাগবে না তো?
আপনারা ইলিশ মাছ, ভেটকি মাছ, তাছাড়াও বিভিন্ন মাছের পাতুরি বানিয়ে খান, কিন্তু মোরলা মাছ বলে অবহেলা করবেন না। এভাবে বাড়িতে পাতুরি বানিয়ে খাবেন, লাউ পাতা দিয়ে খাবেন, কারণ পাতাটাও তো খাওয়া যায়, মানে খেতে দারুণ লাগে। আমাদের বাড়িতে মোরলা মাছ আনলে এভাবে পাতুরি বানিয়ে খাই। আবার কিভাবে করলাম সেটাও আপনারা তো দেখলেন। সুতোটা ছাড়িয়ে দিন। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
এবার একটু খাও, দাঁড়িয়ে।
আমিও খাবো।